জাহান্নাম কাকে দেওয়া হবে জানেন? আর কাদেরকে দিয়ে জাহান্নাম ভর্তি করা হবে? যারা শয়তানকে অনুসরণ করে, যারা শয়তানের দেখানো পথে চলতেছে। এখন আপনি আল্লাহর হুকুম পালন করতেছেন নাকি শয়তানের দেখানো পথেই চলতেছেন জাহান্নামে যাওয়ার জন্য? সূরা আরাফের আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে শয়তানকে, এখান থেকে বের হয়ে যা, লাঞ্ছিত অপমানিত হয়ে। তাদের যে কেউ তোর দেখানো পথে চলবে বা অনুসরণ করবে, তাদের সবাইকে দিয়ে নিশ্চয় আমি জাহান্নাম পূর্ণ করে দেব। আল্লাহ তাআলা বলছে নিশ্চয়ই পূর্ণ করে দেবে। এখন আপনি সেই সেজদাটা কি দিতেছেন যে সেজদা না দেওয়ার কারণে শয়তান লাঞ্ছিত অপমানিত হয়ে জান্নাত থেকে বের হয়ে গেল? একটু ভেবে দেখেন তো, আল্লাহর হুকুম পালন করতেছেন নাকি সেজদা না দিয়ে শয়তানকে অনুসরণ করতেছেন জাহান্নামে যাওয়ার জন্য? বিবেককে প্রশ্ন করুন।